হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গরমের মধ্যে সকালবেলা সমস্ত কাজবাজ কমপ্লিট, রান্নাবান্না সেরে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে, ওই দেখো অবস্থা দেখো, কলতলায় এই যে ব্যাগ ধুচ্ছে, ওই যেটা আওয়াজ হচ্ছে। যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, না চারটে বাজে। তো দোকানে কাজকর্ম করছিলাম এই দেখো। আর এখন স্যালাড কাটতে বসেছি, গাজর কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন শসা কাটবো। আর গরম পড়ছে বলে ওই দেখো স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছি, ভিডিওতে সাউন্ড আসবে বলে পাখাটা অফ করে দিয়েছি। একটু পরেই দোকানে বেরোবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে গল্পটা করি, কেননা এখন আসি তখন আসি করতে করতে আসাই হয়নি। সেই সকাল থেকে এ কাজ ও কাজ সে কাজ করছি, তো পাখাটা বন্ধ করে দিয়েছিল, খুব গরম লাগছে, ওই জন্য এদিকে চলে আসলাম। যাই হোক, মেঘ মেঘ কালকেও করেছিল, আজকেও করেছে। বৃষ্টি আসলেও আসতে পারে, বৃষ্টিটা আসলে ভালো হয়, কিন্তু বিকেলবেলা বৃষ্টি আসলে কিন্তু আমাদের একটু মনে ভয় ভয় লাগে, কেননা বুঝতেই পারছো দোকানে যাই আমরা বিকেলবেলা, আমাদের যেহেতু দোকানটা হচ্ছে সন্ধ্যের পর, মানে বিকেলের পর থেকে আর কি আমাদের ব্যবসাটা শুরু হয়, সেই কারণে। তোমাদের দাদা দেখে বসে পড়েছে কাজ করতে, কেননা ও বেশ কিছুটা কাজ করে উঠেছে আর বেশ খানিকটা কাজ করবে। আর আমার এদিকে গাজর কাটা কমপ্লিট, এখন শসা কুচাবো। এই যে শসা ছাড়ানো কল, এটা দিয়ে শসা কাটবো আর শসা কোচাবো। রোদ্দুরটা ছিল এইমাত্র, আবার দেখলাম মেঘলা মেঘলা করছে। জামা কাপড় খানিকটা কেচেও দিয়েছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে এসে পুরো একদম পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। যাই হোক, ষষ্ঠীর গণ এখনও কাটেনি, যেহেতু এখনও পর্যন্ত জামাইরা বাড়িতে যায়নি, প্রত্যেকে শ্বশুরবাড়িতে আছে। তো বাড়ির গরম একরকম আর শ্বশুরবাড়ির গরম একরকম, কেননা শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া বেশ জমিয়ে হচ্ছে জামাইদের, গরমটা তো অবশ্যই লাগবে। আর আমাদের তো শ্বশুরবাড়ি বাপের বাড়ি বলে নেই, ওই জন্য আমাদের একই রয়েছি। ঠিক আছে চলো, অনেকটাই গল্প করলাম, এখন অনেক কাজ আছে, তারপরে আবার দোকানে বেরাবো। তো সমস্ত কাজ হয়ে গেছে, বাইরে দোকানে যাওয়ার জন্য যেসব কাজকর্মগুলো করি, এখন দোকানে বেরাবো। তো সকাল থেকে ভিডিওটা করিনি একদমই, মনটা ভীষণ খারাপ লাগছিল। কালকে জামাই ষষ্ঠীতে যাওয়া হয়নি বা যেতে পারিনি, এইসব নিয়ে আর কি। যাই হোক, যে দিনটা চলে গেছে সেই দিনটার কথা আর মনে করতে চাই না। তো বাদ দাও ওসব কথা, যেটা হয়ে গেছে। সংসারে গল্প করি, বেশ ভালো লাগবে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ ডাল করেছি আর গাজর আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি। এই যে রান্না বান্না করে স্নান করেছি আজকে, জানো তো মাথা ঘষেছি, তা চুলটা একটু ভিজে আছে, যেহেতু দোকানে যাব ওই জন্য চুলটা উঁচু করে বাঁধবো। আমার না শ্যাম্পু করলে চুলের গন্ধ শুকতে ভীষণ ভালো লাগে, আমি শুধু এরকম করে শুকিয়ে। যাই হোক, পরি ঘুমাচ্ছে, ওই জন্য একদম আস্তে আস্তে কথা বলছি যাতে ও না উঠে যায়।
কি বলতো, দোকানে যাই তো ভীষণ মাথা নোংরা হয়, যেহেতু দোকানে একটা তেলের একটা ধোয়া ওঠে, তারপরে বেসনের এ ওঠে, ওই কারণে খুব নোংরা হয়, ঘন ঘন মাথাটা ঘষতে হয়। পরীর আজকের থেকে স্কুল খুলে গিয়েছে, কিন্তু আজকে স্কুলে যায়নি, বলছে নাকি স্কুলে গেলে ওর দিয়ে ঝাড় দেওয়া হবে। সব ছেলেপিলের গল্প। যাই হোক, কালকের থেকে স্কুলে যাবে, আজকে স্কুলে আর গেল না। আজকেই কিন্তু প্রথম স্কুল খুললো, স্কুলে গেল না। চুলটা কিন্তু আগের থেকে অনেকটাই বড় হয়েছে, কিন্তু ওই যে যত্ন করার সময় পাই না, সারাদিন তো খোঁটা বেঁধে রাখি। এই দেখো, বলে বাবা পার করে ত্রিশূল লাগে, এসে সবাই বলে কি এরকম করে চুল বাঁধলে নাকি সেই ভোলে বাবার মতন লাগে দেখতে। তো যাই হোক, এখন দোকানে যাচ্ছি, আবার সেই রাতে এসে তোমাদের সঙ্গে গল্প করবো। তার মধ্যে যদি সময় সুযোগ পাই তাহলে দোকানের কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সিঁদুরটা দেখো, কালারটা দেখো, একদম লাল টকটক করছে। এই সিঁদুরটা আমি এনেছিলাম পুরীর থেকে, গত বছরে পুরীতে বেড়াতে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি। তো সিঁদুরটা খুব ভালো। আমি যে সিঁদুর কিনে পরি, কোটো সিঁদুর, শ্রীময়ী, শ্রীমতী, গীতশ্রী, হেনা তেনা, ভীষণ শীতে চুলকোতো। আর এই যে গুঁড়ো সিঁদুরটা যে পরি, আমার আর শীতে চুলকোয় না। মানে আগেও গুঁড়ো সিঁদুর পরতাম, ওই গুঁড়ো সিঁদুরগুলো শীতে চুলকোতো। আর এই সিঁদুরটা আমি পুরীর থেকে কিনে নিয়ে এসেছিলাম, পুরীর মন্দিরের সামনে যেসব সিঁদুর নিয়ে মাসিমারা বসে সেখান থেকে এসেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো এক বছর ধরে পরছি, এখনও যা আছে আমার মনে হয় ছ মাস তো চলবেই। যদি এবছরে পুরীতে যাই তাহলে আবার সিঁদুর কিনে নিয়ে আসবো। ঠিক আছে, আমি পুরো রেডি, চুল বেঁধে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, এবারে দোকানে যাওয়ার পালা। ঠিক আছে, চলো আবার সেই রাতে এসে তোমাদের সঙ্গে গল্প করবো। ঠিক আছে, বাই। তো এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম, এসে সমস্ত খাবার দাবার একদম নিয়ে বসে পড়েছি। এই যে পাতিয়ে নিয়েছি। আর রাত কিন্তু বেশ হয়েছে, এখন সাড়ে এগারোটা বাজে। এসে পুরো স্নান করার মতন, মাথাটায় জল দেয়নি না তো পুরোটা একদম ভিজে গেছি। আর দুজনে দেখো, দুজনে দুদিকে ফোন নিয়ে বসে পড়েছে। ভাত বেড়েছি তো কারুর আসার নাম নেই। আসো শিগগির আসুন। যাই হোক, রাত হলে একটু নিলিবিলি সবাই বসে ফোন দেখে, সারাদিন তো সবাই কাজে ব্যস্ত। অবশ্য পরীর স্কুল ছুটি আছে, ও সময় পেলেই ও ফোন নিয়ে বসে পড়ে, কিন্তু আমাদের খুব একটা দেখা হয় না, সময় হয় না। যেটুকু দেখি সেটা হচ্ছে রাতে। ঠিক আছে, দোকানে প্রচুর কষ্ট হয়ে যায়, মানে কোনো রকমে বাড়ি এসে খেয়ে শুতে পারলে বাঁচি।
আর এদিকে দেখছি মা আবার কাঁঠাল ছাড়িয়ে রেখে দিয়েছে, এই দেখো। যাই হোক, ষষ্ঠীতে যায়নি তা কি হয়েছে, বাড়িতে কিন্তু আম, কাঁঠাল, লিচু, তালের শাঁস যেগুলো আর কি দেয়, তো সেগুলো কিন্তু প্রতিদিনই খাওয়া পড়ে। আমাদের বাড়ি প্রতিদিনই ষষ্ঠী হচ্ছে। যাই হোক, আজকে নিরামিষ রান্না, ওই জন্য খাওয়ার কারোর চাহিদা নেই। দেখো একজন শুয়ে পড়েছে, একজন বসে পড়েছে। ডাল করেছিলাম দুপুরবেলা, এই যে ডাল আছে, আমরা মানে আলু দিয়ে ডাল বানিয়েছিলাম। আর এদিকে দেখছি মা রাতে সয়াবিন দিয়ে, পটল দিয়ে, গাজর দিয়ে, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া সেরে নিই, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এখন বসলাম তোমাদের সঙ্গে রাতটা শেয়ার করতে, কেননা শেষ হবে যেহেতু সারাদিন তো সবটুকু শেয়ার করিনি, যতটুকু পারলাম চেষ্টা করলাম। আর এখন চোখে একদম ঘুম ভর্তি, এখন বিছানায় শুতে পারলে বাঁচি। চেষ্টা করব সকাল থেকে তোমাদের সঙ্গে সবটুকু ভিডিও দেওয়ার, কেননা সবটুকু দেওয়ার চেষ্টা করলে বেশ ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। ওরা কিন্তু শুয়ে পড়েছে, মেয়ে আর মেয়ের বাবা, এখন মেয়ের মা শুতে পারলে বাঁচি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।